সুখবর, নিলামের আগেই কলকাতায় ডাক পেল পেসার তাসকিন আহমেদ। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। দর্শক, গত বছর আইপিএলের অন্যতম সফল দল কলকাতা নাইট রাইডার্স তাসকিনকে দলে ভেড়াতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাকে অনাপত্তিপত্র না দিলে টানা 2 থেকে 3 বার আইপিএল ডাক পেয়েও খেলা হয়নি তাসকিনের। তবে এবারও রয়েছে বেশ সুযোগ। ক্রিকেটীয় এক সূত্রে জানা গেছে, বাংলাদেশি পেসার তাসকিন আহমেদকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে শাহরুখ খানের দল কলকাতা। মূলত গত বছরে 24 কোটি 75 লাখ টাকা দিয়ে স্টার্ককে দলে নেওয়া কলকাতা এবার তাকে ছেড়ে দিয়েছে। আর তার রিপ্লেস হিসেবেই এবার কম টাকায় তাসকিনকে নিতে আগ্রহ প্রকাশ করেছে কলকাতা ফ্র্যাঞ্চাইজিটি। তবে এখন দেখার বিষয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাসকিনকে আইপিএল খেলতে ছাড়পত্র দেয় কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে তাসকিনকে প্রথমবারের মতো কলকাতা হয়ে আইপিএলে দেখা যাবে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? তাসকিন আহমেদকে কি আপনারাও আইপিএলে দেখতে চান? বিসিবির কি উচিত তাসকিনকে আইপিএলে খেলার ছাড়পত্র দেওয়া? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।